ওয়ান।
তুই এখানে কি করিস?
কি করি মানে?
সেটা তো আমারও প্রশ্ন, কি করিস এখানে?
এখন তো সময় আমারই।
সারা বছর খোঁজ নাই, এখন আসছি ভাব দেখাতে, যত সব।
এক্সকিউজ মি, যত বড় মুখ নয় তত বড় কথা।
এই এই কিতের এত ঝগড়া? নতুন মেহমান আছে, welcome না করে ঝগড়া শুরু করে দিছি।
মেহমান না ছাই।
হ্যাঁ, দেখলে দেখলে ওর ব্যবহারটা।
হেই গাইস, হোয়াটসঅ্যাপ। আলু অনেকদিন পর দেখা, নিজের যত্নও বুঝি নেও না।
শোন চিকনা, বেশি বকবক করিস না, উড়ে এসে জুড়ে বসছে সব।
এত হট্টগোল কিসের? হ্যাঁ, এইটা আবার এখানে কি করে?
Hi Tommy.
Hi Carry.
উফ, এত ঘ্যান ঘেনি চিল্লাফাল্লা ভালো লাগে না।
তোর গলাটাই তো ক্যানকেনি, কানে ভীষণ লাগে। তোমরা এত কথা কাটাকাটি করো না তো, তোর এখানে নাক গলাতে হবে না। এক মিনিট, সবজিদের মাঝে তোর কি?
সেটাই তো।
আমি তো সবজি। হেই গুগল, টমেটো সবজি নাকি ফল?
টমেটো আসলে একটি ফল। বৈজ্ঞানিকভাবে
ফল।
টমেটো আসলে একটি ফল। বৈজ্ঞানিকভাবে এটি একটি ফল, কারণ এটি ফুলের ডিম্বাশয় থেকে উৎপন্ন হয় এবং এতে বীজ থাকে যা একটি ফলের সংজ্ঞা পূরণ করে।
তোকে মানুষ ফল থেকে সবজি বানাইছে।
ওকে পচাচ্ছ কেন সবাই? আমাদের পচাতে হবে না, 2 দিন পর ও নিজেই পচে যাবে।
আর তোরা তোরা কি অমৃত পান করে এসেছিস নাকি?
কোন মূলা কতদিন পর।
কল মি মু। আমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স 20K হইছে, গত বছরের দ্বিগুণ। হ্যাঁ, গন্ধের জ্বালায় থাকা যায় না, তার আবার ফলোয়ার্স।
বলেন কি?
ইউ হ্যাঁ, এটা ঝাঁঝ, নট গন্ধ। আর হ্যাঁ, বাজারে আমার ডিমান্ড তোর চেয়ে হাজার গুণ ভালো। তুই আমার দাম জানিস?
2 দিন পর মানুষ পাকোড়া বানাই খাবে।
তোমরা কি ঝগড়া করতে এসেছো? তুই এত কথার মাঝে সাইকেল চালাস কেন? মানুষের দৃষ্টিশক্তি বাড়াস আর নিজেই চার চোখ নিয়ে ঘুরিস।
মানুষকে নিয়ে সরি সরি, সবজিকে নিয়ে লাগার আগে নিজেরটা চিন্তা কর।
মানুষের ওজন কমাস আর নিজে মোটি।
ও মোটা না, ও গুলু গুলু।
তুই নিজের আলসারটা আগে ঠিক কর।
ফল হয়েও তোর সবজি হওয়ার এত শখ।
তাহলে শোন, কাঁচা পেঁপে সবজি হিসেবে ব্যবহৃত হয়। এতে vitamin A, C, E, K, folate, potassium এবং ফাইবার রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভূমিকা রাখে। গাজর মানে ক্যারি ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। মূলা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আলু দ্রুত শক্তি সরবরাহ করে। ফুলকপিতে থাকা উচ্চ মাত্রার আয়রন রক্ত উৎপাদনে সাহায্য করে। ওফ, তোরও প্রশংসা করলাম। হ্যাঁ, বাচাল। উফ, বাইরে বেশিক্ষণ থাকবো না, ত্বক কালো হয়ে যাবে।